চলছে রাশিয়া ইউক্রেনের তুমুল যুদ্ধ। তবে এতে কোনো প্রভাবই পড়েনি পাবনার রূপপুর পারমাণবিক প্রকল্পে কর্মরত রাশিয়ান ও ইউক্রেনীয়দের মধ্যে। একসাথে বন্ধুত্বপূর্ণ আচরণে কাজ করছেন তারা। তবে কর্মক্ষেত্রে প্রভাব না পড়লেও পরিবারের জন্য রয়েছেন দুশ্চিন্তায়। তারা বিশ্বাস করেন যুদ্ধ কখনোই ভালো কিছু এনে দিতে পারে না, তাই প্রত্যাশা করেন শান্তি ও শৃঙ্খলার। সহকর্মী বায়েজিদ বোস্তামির প্রতিবেদন।
রাশিয়ার সরকারি পরমাণু সংস্থা রোসাটমের সহযোগিতায় পাবনার ঈশ্বরদীর রূপপুরে চলছে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ। এই প্রকল্পে প্রায় সাড়ে পাঁচ হাজারের বেশি বিদেশি নাগরিক কাজ করছেন। এর মধ্যে রাশিয়ান ও ইউক্রেনিয়ান নাগরিকও রয়েছেন। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে কর্মক্ষেত্রে উভয় দেশের নাগরিকের মধ্যে কোনো প্রভাব পড়েনি। এসব দেশের নাগরিকরা বাংলাদেশে ভালো আছেন। তাদের পরিবার পরিজনও রাশিয়া ও ইউক্রেনে এখন পর্যন্ত ভালো রয়েছেন। তবে পরিবারের কাছে না থাকায় কিছুটা দুশ্চিন্তায় রয়েছেন রাশিয়া ও ইউক্রেনীয়রা। তারা মনে করেন যুদ্ধ কখনোই ভালো কিছু এনে দিতে পারে না, বরং যুদ্ধ সবার জন্যই ক্ষতিকর। প্রত্যাশা করেন শান্তি শৃঙ্খলার। তারা আশা করছেন স্বল্প সময়ের মধ্যে আবারও শান্তি ফিরে আসবে।
Происходят очень страшные события, которые весь, все народы.
В связи с последними событиями на Украине моя семья чувствует себя хорошо.
Страна Бангладеш хоть и небольшая, но очень хорошая. Люди здесь очень добрые, доброжелательные.
এদিকে রূপপুর পরমাণু প্রকল্পে কর্মরত রাশিয়ান ও ইউক্রেন নাগরিকরা কর্মক্ষেত্রে স্বাভাবিক থাকলেও গেল কয়েকদিন তাদের মধ্যে একটা দুশ্চিন্তার ছাপ লক্ষ্য করা গেছে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক কর্মচারীরা। এ কারণে কমে গেছে তাদের বেচাকেনা।
রাশিয়ার যুদ্ধের কারণে এখানে অনেক দুশ্চিন্তায় আছেন তাদের পরিবার নিয়ে। গেল কয়েকদিন ধরে তাদের মধ্যে একটু মানসিক বিপর্যস্ত চলছে।
আমাদের এখানে বেচা কেনার অবস্থা আসলে রাশিয়ানদের যুদ্ধের কারণে আপনার ওরা আপাতত টেনশনে আছে, এই কারণে বেচা কেনার সেল কম।
এখানে রাশিয়া এবং ইউক্রেনের নাগরিক সবাই এখানে মিলেমিশে শপিং করছে, ঘুরে বেড়াচ্ছে।
যুদ্ধ চলার কারণে রাশিয়ানরা এখন খুব কম বের হয়, তাই আমাদের অবস্থা আগের থেকে একটু করুণ।
বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, ঈশ্বরদী, পাবনা।